আহলে বাইত আবার কি? সারা জীবন শুনেছি আল্লাহ বলছে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, জান্নাতে ঢুকে যাও। ই আবার কোত্থেকে নতুন নতুন আলী আলী আলী। আরে বাবা, দরুদ যেটা পড়ছো সেই দরুদের টপিকটাই যদি আসি, তোমার মাথা চুলে বা টিকিতে চুল থাকবে তো? পড়তে হয় পড়ে যাচ্ছে। হুম, জান্নাতে কেউ যেতে পারবে না, কোরআন বলছে, যতক্ষণ পর্যন্ত তোমার নাপাক নুতফাকে পাক না করতে পারো। কি দিয়ে পাক করবে? কাপড় ধুতে গেলে পানি দিয়ে পাক করবে। আচ্ছা বলো একটা কথা, আসমান থেকে পানি বর্ষণ হলে পানিটা পাক না নাপাক বর্ষণ হয়? পাক। ওই পানিটা যদি কোনো ফুলের বাগানে পড়ে, সেখান থেকে পানি স্পর্শ করার পরে কি খুশবু আসবে? দুর্গন্ধ না সুগন্ধ? আর আর যেখানে ক্যাচড়া ফেলা হয় ওই পাক পানি সেখানেও পড়লো, ওখান থেকে কি আসবে? সুগন্ধ না দুর্গন্ধ? দোষটা পানির না ক্যাচড়ার? হ্যাঁ, ক্যাচড়ার দোষ। দোষ পানির দোষ নয় তো, পানি তো একভাবে নাজিল হয়েছে, পানি পাক। তার মানে পাক জিনিস নাজিল হয়ে বুঝিয়ে দিচ্ছে আহলে বাইত পাক, পাক পাঞ্জেতন পাক, আইম্মা তাহিন পাক। এই ফাজাল যেখানে নিক্ষেপ করা হয়, যারা পাক হয় তাদের কাছ থেকে নারায় হায়দারি আসে, খুশবু আসে। আর যারা না পাক হয় তারা বলে হায়দারি কি, আহলে বাইত কি, এদের থেকে না পাক দুর্গন্ধ বেরিয়ে আসে। অতএব এরা ক্যাজরার ডাব্বার, ক্যাজরি মায়ের আওলাদ। আর যারা মাওলা আলী আহলে বাইত চিননে ওয়ালা, এরা হালালি মায়ের আওলাদ।
নারে হায়দারি, নারে হায়দারি।
পানি যেমন বর্ষণ হওয়ার পরে পাক আর না পাক বুঝিয়ে দেয়, তো আহলে বাইতের ফাজাল গেলেও বুঝে নেবে আহলে বাইত কি, তখন ভেবে নাও পুরো না পাক পাক কেজরা থেকে জন্ম হয়েছে এদের। চিনে না কেন? পানি থেকেও আহলে বাইত পাক। পানি পোশাক পাক করে, পানি কাপড় পাক করে, পানি দেহ পাক করে। আহলে বাইত আমার আপনার রুহানি জিসমানি নফসানি পাক করে। তো যারা আহলে বাইতের সহবতে নিজের নফসকে না পাক করতে পারলো, সে জান্নাতে কখনো যেতে পারবে না। আল্লাহ কি বলছেন? যে কখনো জান্নাতে যেতে পারবে না। কাল্লা না, কখনো না। তার উপায় কি? হুম, আমি নিঃসন্দেহে তাদেরকে সৃষ্টি করেছি, তারা জানে না কোন জিনিস থেকে করেছি। ইয়ালামুন, খুব ভালো করে জানে। ফালা উকসিমু বিরাব্বিল মাশারিকি ওয়াল মাগারিবি ইন্না লাকাদিরুন। আল্লাহ পাক যেমন কোন কোন সময় মানুষ আমরা কি করি, একটা মূল্যবান জিনিস আরে ভাই সব কিছু ঠিক আছে, খোদার কসম করে বলছি, এমন একটা জিনিস দেখে এসেছি না, তার মানে পরিষ্কার ভাবে একশো পার্সেন্ট মানাবার জন্য কসম খাই, কেউ বলেনি আমাকে কসম খেতে। পাঁচটা কথা বলার পরে বলছি খোদার কসম এমন একটা জিনিস দেখেছি, না দেখলে দেখলে বুঝতে পারবি না। তাই কসম খেতে কে বলেছে? আরে ভাই কি জিনিস, কি সেই জিনিসটাই আমায় কসম খাওয়াচ্ছে। তা আল্লাহ পাক বলছে কি, ফালা অতএব না উকসিমু, কসম খাচ্ছি, আল্লাহ কসম খাচ্ছে। কে বলেছে তোর কসম খেতে? কিন্তু সে কেন কসম খাচ্ছে? ফালা উকসিমু বিরাব্বিল মাশারিকি ওয়াল মাগারিবি ইন্না লাকাদিরুন। না, অতএব না, পূর্বোদয় সূর্য, সূর্য উদিত স্থান, সূর্য অস্ত যাওয়ার স্থানে রবের কসম করে বলছি, রব নিজের কসম করছে, কসম করে বলছি ইন্না লাকাদিরুন, নিঃসন্দেহে আমরা কুদরত রাখি, ক্ষমতা রাখি। কিসের? আলা নুবাদ্দিলা, আলা নুবাদ্দিলা খায়রাম মিনহুম, তাদের উপরে আমি উত্তম আনয়ন করি। তার মানে আমরা নাপাক নুতফা থেকে তৈরি, আমাদের উপরে উত্তম খায়র যাদের দ্বারা আমরা পাক হব আল্লাহ আনয়ন করে। ওমা নাহনু বিমাসবুকিন, নিঃসন্দেহে আমরা পরাভূত নয়, অক্ষমকারী নয়। তো উত্তমটা কি? জান্নাতে যেতে পারবে না পাক। তাহলে উত্তম যখন আনয়ন করবে, সেই উত্তমের সঙ্গে যখন এই অধম গিয়ে নিসবত জুড়ে দেবে, এই অধমটাও উত্তম হয়ে যাবে। হ্যাঁ, অধম উত্তম হয়ে যাবে।